বাইরে কোন বেয়াদবগুলো চিল্লাচিল্লি করতেছে? এই কেউ আছিস এদিকে আয়। এই বাইরে কোন বেয়াদবগুলো চিল্লাচিল্লি করতেছে বলতো?
ম্যাডাম, ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করতেছে।
এবার তুই দেখবি এই বেয়াদবগুলোকে আমি কি করি। এ আমার রাইফেলটা দে তো। এই এখন কে কোথায় গেলি? সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতো দেখি। বাহ, তোর তো অনেক সাহস দেখতেছি। মোদিজি, আমি আপনার কাছে চলে এসেছি। বাংলাদেশের মানুষ আমাকে তাড়া করেছে। মোদিজি, আমি আপনার জন্য কাঁঠালের বার্গার করেছি, আপনি খেয়ে বলুন তো আপনার কেমন লাগতেছে?
তোমার হাতের কাঁঠালের বার্গারই আমার কাছে অমৃত লাগতেছে।
তাই নাকি মোদিজি? তাহলে মজা করে খান। এরপর আমি আপনার জন্য কাঁঠালের কাবাব বানিয়ে দেব। এ টয়লেটের ভেতরে কে রে? কোন বেয়াদব? তাড়াতাড়ি বের হ।
হাসিনাজি, আমি ভেতরে।
ও মোদিজি, প্লিজ তাড়াতাড়ি বের হন, আমার খুব বেগ পেয়েছে। হোয়াট, থু, কি গন্ধ! মোদিজি, আপনি কি খেয়েছেন? এত গন্ধ কেন?
আমি তো তোমার হাতের বানানো কাঁঠালের বার্গার খেয়েছি।
মোদিজি, আমি না আপনার গার্লফ্রেন্ড, প্লিজ তাড়াতাড়ি বের হন।
আগে নিজে বাঁচলে গার্লফ্রেন্ডের নাম।
আয়নাঘরের ভেতরে তো শুধু হাড্ডি ছাড়া কিছুই নেই। এই পর্যন্ত তো অনেকগুলো মানুষই ধরে আনলাম, সব কি খাওয়া শেষ? এই বেয়াদব, কে রে তোরা আমার বিরুদ্ধে আন্দোলন করতেছিস? সবগুলোকে কিন্তু আয়না ঘরে ভরে দেব। এই পুলিশ, পুলিশ, এদিকে আয় তাড়াতাড়ি। এই বেয়াদব, তোরা থাকতে পোলাপান আন্দোলন করে কিভাবে? এদিকে আয়নাঘর খালি হয়ে পড়ে আছে, তুই একটাকে ধরে এনে ঢোকা। এইবার বেয়াদব পোলাপানগুলো বুঝবে আন্দোলন করার মজা কি। খুবই ভালো একটা কাজ করেছো, এই বদমাশগুলোকে ধরে এনে। যাও, আয়না ঘর থেকে একটাকে ধরে নিয়ে গিয়ে রান্না করো এবং আমাকে মাংস দিয়ে যাও।
আহ, কতদিন পর আয়না ঘরের মানুষের মাংস খাবো, কি মজা। গম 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 গম। এই পদ্মা সেতু বানিয়ে দেশের উন্নয়ন করেছি এবং আমার নিজের উন্নয়ন করেছি এবং আমার দলের উন্নয়ন করেছি।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে কাউয়া মন্ত্রী, থুক্কু সেতু মন্ত্রী এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা তার কাছ থেকে পদ্মা সেতুর বিষয়ে কিছু জানবো। হ্যালো কাউয়া মন্ত্রী, আপনি কেমন আছেন?
আমার উন্নয়ন হলে আমি সব সময় ভালো থাকি।
এই পদ্মা সেতুর টাকা আটকে দিয়েছিল ডক্টর ইউনূস, তাকে পদ্মা নদীতে দুইটা সুবনিতে উঠানো উচিত। আর খালেদা জিয়া বলেছিল জোড়াতালিতে ব্রিজ বানাচ্ছে, এই ব্রিজে চড়া যাবে না, চড়লে ভেঙে পড়বে। এখন তাকে কি করা উচিত? ওই পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে টুস করে ফেলে দেওয়া উচিত।
পদ্মা সেতু নিয়ে আমি একটা কবিতা লিখেছি, তাহলে শুনুন। ব্যানারে লেখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম থেকে যাবে। Sheikh Hasina is the right person of Bangladesh.
ওই দুটোকে পেলে আমি পদ্মা সেতু থেকে ফেলে দিবই। কত বড় সাহস ওদের। ওই তো, ওরে বাবা, এখানেই তো রয়েছে, এক্ষুনি ওদেরকে ফেলে দিব। এই ও কাউয়া, ও গরু সুমন, আমাকে বাঁচাও বাঁচাও, আমি পদ্মা নদীতে পড়ে গেছি।
আপা, আপনার এই হাল হলো কি করে?
ওই ডক্টর ইউনূস আর খালেদা জিয়াকে পদ্মা নদীতে ধাক্কা দিতে গিয়ে আমি নিজেই পদ্মা নদীতে পড়ে গেছি। আমাকে উঠাও কাউয়া।
আপা, আপনি কি জানেন কখন মানুষ দূরে চলে যায়? যখন বয়স বেড়ে যায়, চুল পেকে যায়, বিচি ঝুলে যায়, নদী শুকিয়ে যায়, ক্ষমতাচ্যুত হয়, তখন মানুষ দূরে চলে যায়। আমিও আপনার থেকে দূরে চলে গেলাম। বাই বাই আপা।
হ্যালো গাইস, আমি সাদ্রা বিশ্বাস। আমি আজকে চলে এসেছি আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করতে। আপনারা সবাই জানেন যে এইখানে আমার নেত্রীকে অসম্মান জানানো হয়েছিল, তাই আমি এসেছি তার জন্মদিন পালন করে তাকে আবার সম্মান জানাতে। আমার নেত্রী একজন নিষ্পাপ, তাকে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। তাকে দেখলেই মনে হয় সে কলেজে পড়া একটা কচি মাইয়া। এবার আসুন আমরা সবাই জয়ের ধ্বনি দিয়ে কেক কাটি। শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন,
স্বৈরাচারের জন্মদিন।
দেখুন দেখুন, যেভাবে অপমান করে আমার নেত্রীকে এখান থেকে বের করে দিল, ঠিক তেমন ভাবে আমাকেও এই পোলাপানগুলো অপমান করে বের করে দিল।
এখনো বাংলাদেশে কেউ আমার সাপোর্টার আছে? তাকে একবার ফোন করে দেখি তো। হ্যালো সাদ্রা বিশ্বাস, আমি তোমার নেত্রী শেখ হাসিনা বলছি। আমি তোমাকে দেখে তো অবাক হয়ে গেছি যে এখনো বাংলাদেশে আমার কোনো একজন সাপোর্টার আছে। আমার জন্মদিনে সবাই যখন আমার ছবির উপর জুতা মারছিল, তখন তুমি কেন আমার জন্য কেক কাটছিলে? আমার জন্য তোমার এত ভালোবাসা কেন?
প্রিয় নেত্রী শেখ হাসিনা, আমি কি আপনাকে সত্যিই বলবো?
হ্যাঁ, সত্যি করেই বলো।
তাহলে শুনুন, আপনি যখন বাংলাদেশে ছিলেন তখন আপনার নেতা মন্ত্রীরা আমার কাস্টমার ছিল। এখন আপনি বাংলাদেশ থেকে পালানোর পরে তারাও বাংলাদেশ থেকে পালিয়েছে। এখন আমার কাস্টমারের খুব সংকট দেখা দিয়েছে।
আচ্ছা, তুমি মন খারাপ করে না, তুমি ভারতে চলে আসো। ভারতে আসার পর আমার জন্মদিন পালন করব, তোমাকে অনেক কাস্টমার দিব।
আবহাওয়াবিদরা বলছে গত বছরের থেকে এই বছর নাকি শীত বেশি পড়বে। এই শীত থেকে বাঁচতে আপনাকে সাহায্য করবে কমফোর্টার। তাই আমরা নিয়ে এলাম কম দামে আকর্ষণীয় কমফোর্টার। পণ্যটি কেনার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। এই লিঙ্ক থেকে কিনলে আপনি পাবেন 32% ডিসকাউন্ট।
এই দেখ শালারা, তোরা আমাকে বাংলাদেশে আমার নেত্রীর জন্মদিন পালন করতে দিসনি। দেখ এখন আমি আমার নেত্রীর সাথে তার জন্মদিন পালন করতেছি।
কাউয়া, তুমি এসেছো?
আপনি ডাকলে আমি কি না এসে পারি?
এসেছো, খুব ভালো করেছো। তোমাকে একটা কেক আনতে বলেছিলাম, তুমি কি এনেছো?
এই দেখ শালারা, আমি আমার নেত্রীর সাথে তার জন্মদিন পালন করছি। এই দেখ আমার কাউয়া আঙ্কেল একটা কেক বানিয়ে এনেছে।
এই যে সাদ্রা বিশ্বাস, কেকটা তোমার কাছে কেমন লাগছে? এটা ভারতের লোকে খুব পছন্দ করে।
প্রিয় নেত্রী শেখ হাসিনা, কেকটা দেখে তো ভালোই লাগছে, কিন্তু কেক থেকে কেমন জানি দুর্গন্ধ বের হচ্ছে।
একটু দুর্গন্ধ তো বের হবেই, কারণ এটা তো গোবরের কেক।
ও মুদি, মুদি গো, ও মুদি কই গেলা? ও মুদি গো, মুদি কই গেলা গো মুদি?
এই তো আমি, কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন?
কান্নাকাটি করবো না তো কি করব?
কেন আমার সোনা জানটা, আবার কি হলো?
তুমি কি কিছু জানো না? বাংলাদেশে ডুবাই দিতে চাইছি, কিন্তু বাংলাদেশ তো এখনো ডোবে নাই।
আরে আমার সোনা জান, বাংলাদেশ তো পুরোপুরি পায়ের নিচে ডুবে গিয়েছে।
না না না, তুমি আমাকে মিথ্যা বলো না। বাংলাদেশের সব মানুষ মিলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব এলাকার সাহায্য করতেছে, ওরা তো খুব সুখে আছে। আমার কিন্তু একদমই ভাল লাগতেছে না, বাংলাদেশের সুখ দেখে আমার বুক জ্বলে যাচ্ছে মুদি।
আরে জান আমার, ওরা তো কষ্টে আছে, সুখী নেই তো।
না না না, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, তুমি মিথ্যা বলতেছো। আমি এইমাত্র ভিডিওতে দেখলাম পুরো দেশের মানুষ কুমিল্লা, নোয়াখালী, ফেনী আরো যত এলাকা পানির নিচে আছে সবাইকে সাহায্য করতেছে, সবাই ভালোই আছে।
আরে আমার দুষ্টু কোকিল, ওদের তো খুব খারাপ অবস্থা, ওদের বাড়ি ঘর তো সবকিছু পানির নিচে, ওদের আর কিচ্ছু নেই, ওদের অনেক কষ্ট এখন জান।
বলছি না আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি এক্ষুনি প্রত্যেকটা বাঁধ খুলে দাও যেন পুরো বাংলাদেশ পানির নিচে ডুবে। এখনো খুলতেছো না কেন? আমার কিন্তু ভালো লাগতেছে না। আসলে তুমি বুড়ো হয়ে গিয়েছো, কেন যে বুড়ো বেটার সাথে প্রেম করতে গেলাম।
এমন বলো না জান, তোমার জন্য তো আমি সব কিছু করতে পারি, তোমার জন্যই তো এত কিছু করলাম বলো।
আচ্ছা তাহলে ইন্ডিয়ায় যতগুলা বাঁধ আছে সব বাঁধ খুলে দাও।
আরে আমার পাখি, আমি যদি সব বাঁধগুলো খুলে দেই তাহলে তোমার মতো আমারও পদত্যাগ করতে হবে, দেশের মানুষজন আমাকে দেশ থেকে বের করে দিবে, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? তুমি আমার এইটুকু চাওয়া পাওয়া রাখতে পারতেছো না, তুমি আমাকে সারা জীবন কিভাবে সুখে রাখবে? আমি ভুল করেছি তোমার সাথে এসে।
ওরে আমার কলিজা, ছোটদের মতো এরকম বাহানা করে না, একটু বোঝার চেষ্টা করো। আমিও তো চাই বাংলাদেশকে কষ্ট দিতে, কিন্তু একটা টাইম আছে জান। বাংলাদেশের অনেক ক্ষতি করে দিয়েছি আমি, এখন যদি আরো ক্ষতি করি তাহলে তো আমাকে দেশ থেকে বের করে দিবে।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি আমার সাথে কথা বলবে না।
আরে জান, তুমি কি জানো তুমি ওই দেশে থাকতেও আমি অনেক ক্ষতি করেছি। বাংলাদেশ কি বলেছে? ইলিশ দেবে না আমাদের, না ইলিশ দিবে না, ইলিশ ওদের ছুটিয়ে দিব। একটু ওয়েট করো জান আমার, একটু ওয়েট করো। আমারও তো অনেক রাগ আছে ওদের উপর, কিন্তু ওইটা সময় বুঝি করতে হবে, বুঝো নাই?
বাংলাদেশের মানুষগুলো না পুরাই রাজাকার, বুঝলা? নোয়াখালী, কুমিল্লা, ফেনী আরো অনেক শহর ডুবে যাচ্ছে, যাক না, তাতে ওদের কি? ওরা কেন সাহায্য করতেছে? নিজেদের মতো নিজেরা থাক না তোরা। না তা না করে সাহায্য করতে যাচ্ছে, সাহায্য করতেছে। এত বড় রাজাকার কি ওদের আমি শুধু শুধু বলি বলো? ওরা রাজাকার বলেই এখন সাহায্য করতেছে।
নানি তুমি আবার শুরু করে দিয়েছো আবার, ছি! একটা মানুষ একটা মানুষকে সাহায্য করতেছে, এটার জন্য ওদেরকে রাজাকার বললে?
নাতি, তুমি সব সময় আমাদের কথার মাঝে নাক গলাও।
হুম, একদম ঠিক বলেছো। ওরে ওর বাবার কাছে পাঠিয়ে দেবো, দাঁড়াও।
আমি এমনি তো তোমার মতন নানির সাথে আমি একসাথে থাকতে চাই না, আমাকে আমার বাবার কাছে পাঠিয়ে দাও, সেটাই ভালো হবে।
আবার নানির মুখে মুখে কথা বলো, তুমি তো বড্ড বাজি হয়ে গিয়েছো।
আরে না না, আমি খারাপ কি বললাম? আমি বলেছি হ্যাঁ আমি আমার বাবার কাছে চলে যেতে চাই, কারণ নানি যে এইসব কথা বলে এইসব আমার সহ্য হয় না। নানা।
আরে সহ্য হবে কিভাবে? পুরাই তো বাপের মতো হয়েছে, আমার মায়ের মতো কি হয়েছে নাকি? পুরাই রাজাকার।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাংলাদেশে পাঠিয়ে দাও, বাংলাদেশে পাঠিয়ে দাও।
তোমাদের দুজনকে যে আল্লাহ কবে একটু হেদায়াত দান করবে আল্লাহই ভালো জানে, বুঝছো?
এত কথা বলো না, যাও নাস্তা শরবত রেডি করো, তোমার ওবায়দুল কাদের নানা আসতেছে।
ওই কাউয়া কাদের আসতেছে জান।
<laughs> না না, আজকে তুমি আমার একটা মনের কথা বললে।
এই তুমি কি আমার সত্যি ভালোবাসো? তুমি কাউয়া কাদের বললা কেন আমার ভাইকে? ও আমার কলিজার ভাই, তুমি কি জানো?
আরে জান, রাগ করো না, না মানে আমার মুখ থেকে বেরিয়ে গেছে, মানে ওকে দেখতে কাওয়ার মতো তো, এর জন্য আর কি বললাম।
কি, আমার ভাই দেখতে কাউয়ার মতো, আর তুমি কি দেখতে অনেক সুন্দর নাকি?
আরে জান, রাগ করো কেন? এত মজা করে বলেছি, আমি কি সত্যি বলেছি নাকি?
আসলে তুমি মনে হয় তলে তলে আমাদেরকে ভালোবাসো না, বুঝছো? উপরে উপরে দেখাচ্ছ।
আরে জান, কি যে বলো, তুমি চাইলে তো তোমাকে আমি আমার জানটাও দিয়ে দিতে পারি।
জানি জানি, এখন যাও ইন্ডিয়ার সব বাঁধগুলো কিভাবে খুলবে সেইটা চেষ্টা করো। কি রে সুমু, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও, তোমার কাদের নানা আসতে আছে, তার জন্য নাস্তা শরবত রেডি করো, বিরিয়ানি, গোস্ত, পোলাও কোনো কিছু জানি কমতি না থাকে, সব কিছু রেডি করো।
ইচ্ছে তো করতে আছে সব খাবারের সাথে একটু বিষ মিশিয়ে দিই।
কি বলো গুনগুন করে?
আরে নানি কিছু নাই তো যাচ্ছি। আমাকেও চিনতে ভুল করছো নানি, বিষ না মিশাতে পারি স্যাপ তো মিশাতে পারবোই। আজকে তোমাকে আর তোমার কাদের ভাইকে স্যাপ খাওয়াবো, দাঁড়াও।
আসো আসো কাউয়া কাদের, তোমাকে যে আমি আজকে কি খাওয়াবো সেটা তুমি ভাবতেও পারছো না। বন্ধুরা, পরের পর্বে কাউয়া কাদের আসছে আমাদের বাসায়, তো কাউয়া কাদেরকে আমি স্যাপ খাওয়াবো। এই ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট পর্ব কিন্তু অনেক মজার হতে চলেছে। আসো কাউয়া কাদের, ওয়েটিং ফর you. কাউয়া কাদের, কালা কাদের, তোমার অপেক্ষায় আমি অধিক আগ্রহে বসে আছি।